তবে এদের মানে শাস্তি কে দেবে? আমরা কেউ দিতে পারবো নাকি অন্য কেউ দেবে? আপনার প্লিজ কমেন্ট করুন। সুপ্রভাত বন্ধুরা, আজ সকাল সকাল মাঠে এসে বড় ধরনের একটা ক্ষতি আমার পাবলিকে করেছে। সেটা কিভাবে কি আমি আমার ব্যাকগ্রাউন্ডেও দেখতে পাচ্ছেন কিছুটা, তো আমি ডিটেলস আমি ভিডিওতে আলোচনা করছি। ছোট্ট একটা ভিডিও জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করলাম যে এই ধরনের ঘটনা আপনাদের হয়তো হয়তো ঘটতে পারে। তো চলুন, আপনাদের অনেক ভালোবাসা, আর এই ভালোবাসা নিয়েই আমি আজকে এই চ্যানেল চালাচ্ছি, আপনাদের সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ আছে বলেই। তো বন্ধুরা চলুন, আজকের ভিডিওতে আমি বেশি ফালতু কথা বলবো না, একদম রিয়েল যেটা ঘটেছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন আমি ডিটেলস আপনাদেরকে একটু দেখাই কী অবস্থা আজকে। বন্ধুরা, আপনাদের আমি এই সিম গাছের একটা ভিডিও দিয়েছিলাম পরিচর্যামূলক। তো আজকে সেই সিম সিম গাছের বর্তমান কি অবস্থা দেখুন। এই সিম গাছটা আজ মারা গেছে, আর কেন মারা গেছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার এর গোড়ার অবস্থাটা আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, হিংসা করে কেউ জয়ী হতে পারে না। দেখুন কিভাবে হাঁসুয়া দিয়ে এখানে গোড়াগুলো কেটে দিয়েছে। এখানে তিনটে সিম গাছ ছিল, তিনটে গাছের গোড়া একদম কেটে এইভাবে রাখা হয়েছে। দেখুন কি পরিস্থিতি, দেখুন একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা আর যে কারণে গাছটা মারা গেছে। দেখুন গাছে প্রচুর ফুল ফল সব কিছুই আছে, তা সত্ত্বেও গাছটা হিংসা বা শয়তানি করে এগুলো করা হয়েছে। দেখুন গাছটার কি অবস্থা, কি লাভ হয় বলুন বন্ধুরা, বলুন কার কি ক্ষতি করছিল? এটা কারোর জমিতেও ছিল না, কিছুই না। দেখুন আপনারা কী হারে ফল দেখুন শুধু। এই অবস্থায় একটা গাছ যদি কেটে দেয়, কি কি বলবো, মানে কি বলবো, এখানে কিছু বলার মতো পরিস্থিতি নেই। দেখুন ভিডিওটা দিয়েছিলাম আপনাদের হয়তো আজকে কুড়ি থেকে পঁচিশ দিন হচ্ছে, তারপরেই গাছের এরকম অবস্থা। তো বন্ধুরা প্লিজ আপনারা কমেন্ট করুন যে এরকম পরিস্থিতি কি করা উচিত। যদিও দেখুন কে করেছে সেটা তো আমি দেখিনি, আর সেটা এইভাবে তো খুঁজে পাওয়া মুশকিল। তবে এদের মানে শাস্তি কে দেবে? আমরা কেউ দিতে পারবো নাকি অন্য কেউ দেবে? আপনার প্লিজ কমেন্ট করুন আর ভিডিওটা শেয়ার করুন, যাতে করে দেখুক মানুষ যে একটা ফলন্ত গাছ কিভাবে এইভাবে হিংসা বা শয়তানি করে কেটে দেওয়া হয়েছে। তো প্লিজ বন্ধুরা কমেন্ট করুন আর শেয়ার করুন।